লাইলাতুল কদরের গুরুত্ব ও ফজিলত। আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে এমন একটি গুরুত্বপূর্ণ রাত দিয়েছেন যেটা অন্য কোনো নবী এবং রাসূলকে দেওয়া হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে নিশ্চয় আমি নাজিল করেছি লাইলাতুল কদরের রাত্রিতে, অর্থাৎ আমি কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরের রাত্রিতে। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই রাতটা এমন একটা রাত যেটা হাজার মাসের থেকেও উত্তম একটি রাত। এই ফজিলতপূর্ণ রাত অন্য কোনো নবীর উম্মতকে দেওয়া হয়নি, আমাদেরকে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। এই রাতের গুরুত্ব ফজিলত অপরিসীম, অপরিসীম, অপরিসীম। আমাদের প্রত্যেকজন মুসলিমকে অবশ্যই এই রাতটা তালাশ করা, এই রাতে ইবাদত করা উচিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতের ফজিলত সম্পর্কে বলছেন যে কোনো ব্যক্তি যদি ইমানের সাথে নেকির আশায় এই রাতে দণ্ডায়মান হয়, মানে সালাত আদায় করে, তাহলে তার পিছনের সমস্ত পাপগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই রাত তালাশ করার ব্যাপারে আমাদের দেশে অনেক মতভেদ। এই রাতকে নির্দিষ্ট করে দেওয়া হয় বা রাতে একদিনে নির্দিষ্ট করে দেওয়া হয়, সেটা ছাব্বিশ দিন দিবাগত রাত, মানে ছাব্বিশ তারিখ দিবাগত রাত, সাতাশ রাত। আসলে কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতকে নির্দিষ্ট করেছেন? আমরা এই রাতকে কখনোই নির্দিষ্ট করতে পারি না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতকে নির্দিষ্ট করেন। হাদিসে উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই রাতটি অবহিত করার জন্য বের হয়েছিলেন। আল্লাহ নবী একদা কোন রাত লাইলাতুল কদর রাত সেটা জানানোর জন্য আল্লাহ নবী বের হয়েছিলেন। এমত অবস্থায় রাস্তায় তিনি দুইজন ব্যক্তিকে ঝগড়া অবস্থায় পেলেন। তো তাদের ঝগড়া দেখে বা তাদের ঝগড়া ছুটাতে গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত সম্পর্কে ভুলে গেলেন বা তাকে ভুলিয়ে দেওয়া হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আল-আনকাবূত টিভির বিশেষ আয়োজন মাহে রমাদান। আর আজকে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাদেকুল ইসলাম বিন আশরাফুল হক। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো লাইলাতুল কদরের গুরুত্ব ও ফজিলত। আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে এমন একটি গুরুত্বপূর্ণ রাত দিয়েছেন যেটা অন্য কোনো নবী এবং রাসূলকে দেওয়া হয়নি। শুধুমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকেই এই রাতটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই রাত সম্পর্কে বলছেন সূরা কদরের প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে নিশ্চয় আমি নাজিল করেছি লাইলাতুল কদরের রাত্রিতে, অর্থাৎ আমি কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরের রাত্রিতে। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে কিসে জানাবে বা আপনি কিভাবে জানবেন যে লাইলাতুল কদরটা কি?
এরপর আল্লাহ রাব্বুল আলামিন জানেন যে নবী মুহাম্মাদের কাছে এই উত্তর নেই, তা আল্লাহ নিজেই এর উত্তর দিচ্ছেন, বলছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রাতটা এমন একটা রাত যেটা হাজার মাসের থেকেও উত্তম একটি রাত। সম্মানিত উপস্থিতি, হাজার মাসের থেকেও উত্তম বলা হয়েছে। তো হাজার মাসও যদি ধরা হয় তাহলে সেটা তিরাশি বছর চার মাস হয়। তার মানে আপনি একটা রাত ইবাদত করে তিরাশি মাস তিরাশি বছর চার মাসের থেকেও বেশি নেকি অর্জন করতে পারবেন। এই ফজিলতপূর্ণ রাত অন্য কোনো নবীর উম্মতকে দেওয়া হয়নি, আমাদেরকে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই রাতের গুরুত্ব ফজিলত অপরিসীম, অপরিসীম, অপরিসীম। আমাদের প্রত্যেকজন মুসলিমকে অবশ্যই এই রাতটা তালাশ করা, এই রাতে ইবাদত করা উচিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর উনিশশো এক নম্বর হাদিসে বলছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতের ফজিলত সম্পর্কে বলছেন যে কোনো ব্যক্তি যদি ঈমানের সাথে নেকির আশায় এই রাতে দণ্ডায়মান হয়, মানে সালাত আদায় করে, তাহলে তার পিছনের সমস্ত পাপগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এই রাতের এত ফজিলত, আর আল্লাহ তো বলেছেন যে এই রাতের ফজিলত হলো হাজার মাসের থেকেও বেশি। তো এই রাতটা আমরা কখন তালাশ করব? এই রাত তালাশ করার ব্যাপারে আমাদের দেশে অনেক মতভেদ, মানে মতভেদ করা হয়। এই রাতকে নির্দিষ্ট করে দেওয়া হয়, একটা রাতে এক দিনে নির্দিষ্ট করে দেওয়া হয় যে সেটা ছাব্বিশ দিন দিবাগত রাত, মানে ছাব্বিশ তারিখ দিবাগত রাত, সাতাশে রাত। কিন্তু আসলে কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতকে নির্দিষ্ট করেছেন? চলুন আমরা হাদিস থেকে দেখি। বুখারীর দুই হাজার বিশ নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? আল্লাহ নবী এই রাত কখন আমরা তালাশ করব, কোন সময়ে তালাশ করলে এই রাতটা পাবো? আল্লাহ নবী বলছেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল আশরিল আওয়াখির মিন রমাদান। এই রাতটা তোমরা তালাশ করো রমজান মাসের শেষ দশকে। রমজান যখন বিশ দিন চলে যাবে, একুশ রাত শুরু হবে, তখন থেকে এই রাতটাকে তালাশ করতে হবে। এরপরে বুখারীর দুই হাজার সতেরো নম্বর হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান, তোমরা এই রাতটাকে তালাশ করো, অনুসন্ধান করো, খোঁজো বা এই রাতে ইবাদত করো। কখন? রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রিগুলিতে। তাহলে আমরা এই রাতকে কখনোই নির্দিষ্ট করতে পারি না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতকে নির্দিষ্ট করেননি। লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা বেশি থাকে শেষ দশকে, শেষ সাত দিনে। ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে এসেছে, বুখারীর দুই হাজার পনেরো নম্বর হাদিস এবং মুসলিমের এগারোশো পঁয়ষট্টি নম্বর হাদিসে অনুরূপভাবে বলা হয়েছে যে তোমরা এই রাতটাকে অনুসন্ধান করো, তালাশ করো শেষ সাত দশকে, শেষ সাত দিনে। আপনার রমজানের যখন শেষ সাত দিন বাকি থাকে তখন সেটাকে তালাশ করো। এই হাদিসের শাহেদ বলতে পারেন, এই হাদিসের সমর্থনে হাদিস এসেছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত তালাশ করার কথা বলতে গিয়ে বলেছেন যে ইলতামিসুহা ফিল আশরিল আওয়াখিরি মিন রমাদান লাইলাতুল কদরি ফি তাসিআতি তাবকা ফি সাবিআতিন তাবকা ও ফি খামিসাতিন তাবকা। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে শেষ দশকে তোমরা এই রাতকে তালাশ করো, শেষ দিক থেকে নবম রাত, পঞ্চম রাত এবং সপ্তম রাতে সেটা বাকি থাকে। অর্থাৎ উবাদাত বিন সামিতেরও এক হাদিস রয়েছে যেখানেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর দুই হাজার তেইশ নম্বর হাদিসে উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই রাতটি অবহিত করার জন্য বের হয়েছিলেন। আল্লাহ নবী একদা কোন রাত লাইলাতুল কদরের রাত সেটা জানানোর জন্য আল্লাহ নবী বের হয়েছিলেন। এমত অবস্থায় রাস্তায় তিনি দুইজন ব্যক্তিকে ঝগড়া অবস্থায় পেলেন। তো তাদের ঝগড়া দেখে বা তাদের ঝগড়া ছুটাতে গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত সম্পর্কে ভুলে গেলেন বা তাকে ভুলিয়ে দেওয়া হলো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি তোমাদেরকে লাইলাতুল কদর সম্পর্কে অবহিত করার জন্য বের হয়েছিলাম, কিন্তু দুইজন ব্যক্তির ঝগড়া তা আমাকে ভুলিয়ে দিয়েছে। তো এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এটাতে তোমাদের জন্য কল্যাণ নিহিত আছে। দেখুন, আল্লাহ নবী বলছেন যে এতে তোমাদের জন্য কল্যাণ নিহিত আছে। কেন? যদি আমরা একটা রাত ইবাদত করি তাহলে এক রাতের নেকি পাবো, আর যদি আমরা সেই রাতকে উপলক্ষ করে যদি পাঁচ রাত ইবাদত করি তাহলে অবশ্যই নেকি বেশি হবে। আমাদের দেশে সাতাশ রাতকে সেটাকে খাস করে দেওয়া হয়, অথচ অনেক এমন আমল রয়েছে যে আমলগুলো ব্যাপারে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবী থেকে কোনো অনুমোদন নেই, এবং এমন কিছু আমল আছে যে আমলগুলোর ব্যাপারে ইখতিলাফ আছে, আলেমদের মধ্যে, ফকিহদের মধ্যে, ইমামদের মধ্যে ইখতিলাফ হয়েছে। ওই সমস্ত আমলগুলো করার জন্য আমরা উৎসাহিত করি। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের থেকে কোনো অনুমোদন নাই এমন একটি আমল হলো ঈদে মিলাদুন্নবী।
আর ইখতিলাফপূর্ণ একটা আমল হলো শবে বরাত, যে নিসফে শাবান, চোদ্দ শাবান দিবাগত রাতে যে ইবাদত করা হয়, এই ব্যাপারে অনেক ইখতিলাফ আছে। অথচ আমাদের দেশের আলেমরা সেই রাতে ইবাদত করার জন্য মানুষকে অনুপ্রাণিত করে, মানুষকে উৎসাহিত করে। অথচ যেই রাতের ব্যাপারে রাসূল বলছেন যে আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে আর এতে তোমাদের জন্য কল্যাণ আছে, তোমরা এই রাতকে তালাশ করো শেষ দশকে, তোমরা এই রাতকে তালাশ করো শেষ দশকের বেজোড় রাত্রিগুলিতে, তোমরা এই রাতকে তালাশ করো শেষ দশকের শেষ দিক থেকে নবম, সপ্তম এবং পঞ্চম রাতে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য নির্দিষ্ট করছেন না, সেখানে আমরা কিসের ভিত্তিতে এই রাতকে নির্দিষ্ট করে মুসলিম উম্মাকে এই রাতের ফজিলত থেকে বঞ্চিত করছি, এই রাতের ইবাদত থেকে বঞ্চিত করছি? যদি আমরা সাতাশ রাতকে নির্দিষ্ট করি আর যদি সেটা পঁচিশে রাতেই হয়ে যায়, তাহলে আমরা লাইলাতুল কদর থেকে বঞ্চিত হলাম। যদি সেটা একুশে রাতে হয়, লাইলাতুল কদর থেকে বঞ্চিত হলাম। যদি সেটা উনত্রিশে রাতে হয়, আমরা লাইলাতুল কদর থেকে বঞ্চিত হচ্ছি। আর যদি আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখনিসৃত বাণীটাকে প্রাধান্য দেই, দিয়ে যদি আমরা শেষ দশ দিন যদি আমরা ইবাদত করি, আমরা তো সারা বছর নিজের কাজ কাম করি, আমরা বছরে দশটা দিন নিজের জন্যই ভালো, নিজের জন্যই উত্তম হবে। আমরা ইবাদতে যদি মুশগুল থাকি, তুই না উত্তম হবে আমাদের জন্য। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা বলবো যে আমরা অন্তত শেষ দশকের শেষ পাঁচ রাত আমরা ইবাদতে কাটাবো ইনশাআল্লাহ। কিসের জন্য? ইমানের সাথে নেকির আশায় এবং হাজার মাসের থেকেও যে উত্তম এটা পাওয়ার আশায়, যে আল্লাহ যেন আমাকে এই হাজার মাসের থেকে উত্তম রাত্রি দান করেন। সম্মানিত উপস্থিতি, আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে আমরা যাতে শেষ দশকে এই রাতটা তালাশ করার চেষ্টা করি। যদি সম্ভব না হয় তাহলে অন্তত শেষ দশকের বেজোড় রাত্রিগুলিতে তালাশ করার চেষ্টা করি। যদি তাও সম্ভব না হয়, অন্তত পক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আরো একটি বর্ণনা, শেষ দশকের শেষ দিক থেকে নবম, সপ্তম এবং পঞ্চম রাত, অন্তত এই রাতগুলো, এই রাতটাকে আমরা তালাশ করার বা ইবাদত করার চেষ্টা করি। সম্মানিত উপস্থিতি, এই রাত সম্পর্কে আমার নিজের সহ আপনাদের জন্য কিছু নসিহত থাকবে, যে নসিহতগুলো গুলো আমি আপনাদেরকে করব, সেগুলো হলো, আমরা অবশ্যই প্রত্যেক রাতে যখন আমরা ইবাদতের জন্য মসজিদে যাব তখন অবশ্যই উত্তম পোশাক পরিধান করব, আমরা মিসওয়াক করে নিব এবং আমরা সর্বোত্তম সুগন্ধি ব্যবহার করব এবং সর্বদা আল্লাহর জিকির আজকারের মধ্যে মশগুল থাকব। এবং আরো একটা বিষয়, অবশ্যই অবশ্যই আমি সহ সকলের জন্য নসিহা, অবশ্যই আমরা মোবাইল ফোন বা এই ধরনের ডিভাইস থেকে আমরা দূরে থাকবো, অন্তত এই রাতগুলো দূরে থাকার চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, আরেকটা নসিহা থাকবে যে আমরা যাতে এই কোনোভাবেই যাতে আমরা নিজের আমলটাকে প্রকাশ করার চেষ্টা না করি। আমরা অনেক সময় দেখি যে আমরা যে কোনো আমল করলে আমরা সেটা প্রকাশ করি, আমরা ফেসবুকে স্ট্যাটাস দিই যে আমি আজকে এটা করতেছি ওটা করতেছি। আমরা দেখেছি রমজানের শুরুতে আমাদের অনেক ভাই যে এটা যে আমরা আজকে দেড় ঘন্টা ধরে তারাবি পড়লাম, কেউ বলছে দুই ঘন্টা ধরে তারাবি পড়লাম। ভাই, আপনি ইবাদত করছেন, এটা প্রচার করার কিচ্ছু নেই। আপনি ইবাদত করছেন আল্লাহ সন্তুষ্টের জন্য। এটা কেন বলতে হবে যে আমি দুই ঘন্টা ধরে ইবাদত করলাম? তার মানে আপনি বোঝাচ্ছেন যে আপনি সবচেয়ে ভালোভাবে ইবাদত করেছেন। এটা তো কবুল নাও হতে পারে, এটা তো লোক দেখানো হয়ে যেতে পারে। মানে যখন আপনি প্রকাশ করছেন তো সেটা তো মানুষের লোক দেখানো হয়ে যেতে পারে। অতএব আমরা এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করব। আমরা যত সুন্দরভাবে পারি ইবাদত করার চেষ্টা করব এবং এটা প্রচার থেকে বিরত থাকার চেষ্টা করব। এবং আরো যে নসিহাগুলো করব সেটা হলো অবশ্যই এই রাতে আমরা বেশি খাবার বর্জন করব, আমরা বেশি খাওয়ার চেষ্টা করব না। কারণ বেশি খেলে দেখা যায় যে অনেক সময় এটার কারণে আমাদের অস্বস্তি হতে পারে, এটার কারণে আমাদের প্রস্রাব পায়খানার চাপ বেশি হতে পারে, সময় নষ্ট হতে পারে। অস্বস্তি হলে আমরা ইবাদতে মনোযোগ দিতে পারবো না। অতএব বেশি খাবার থেকে অবশ্যই বিরত থাকার চেষ্টা করবেন। এবং আমরা এই রাত যখন ইবাদত করব, যখন দোয়া করব, তখন মনের মধ্যে এই দৃঢ় বিশ্বাস আমাদের থাকতে হবে যে আল্লাহ আপনি আপনার আমার ইবাদতটা কবুল করছেন, এবং এই বিশ্বাস থাকতে হবে যে আল্লাহ আপনার আমার দোয়াকে কবুল করছেন। এবং যদি অন্যের প্রতি কোনো বিদ্বেষ থাকে সেটাকে ক্ষমা করার চেষ্টা করতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাকারীকে ভালোবাসেন। সম্মানিত উপস্থিতি, এই রাতগুলোতে সর্বদা উজু অবস্থায় থাকার চেষ্টা করতে হবে এবং বেশি যত বেশি সম্ভব এই রাতগুলোতে কোরআন তেলাওয়াত করতে হবে এবং বেশি বেশি জাহান্নাম থেকে মুক্তি চাইতে হবে এবং ইস্তেগফার করতে হবে। দীর্ঘ সময় ধরে সিজদায় থেকে আল্লাহর কাছে দোয়া করতে হবে। এবং এই রাতগুলো আমরা কিভাবে অতিক্রম অতিবাহিত করব, বেশি বেশি জিকির আজকার করব, দীর্ঘ সময় সালাত আদায় করব, দীর্ঘ সময় সাজদা করব এবং নিজের জন্য, নিজের হালাল রিজিকের জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করব এবং নিজের অবস্থান পরিবর্তনের জন্য দোয়া করব। সাথে সাথে আহল পরিবারের জন্য যেমন আমরা দোয়া করব, অনুরূপভাবে মুসলিম উম্মার কল্যাণের জন্য, যাবতীয় কল্যাণের জন্য আল্লাহর কাছে দোয়া করব এবং যাবতীয় অকল্যাণ থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করব। সম্মানিত উপস্থিতি, আসুন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের আরেকটা জিনিস যে আমরা অবশ্যই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পড়ব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে রমজানের শেষ দশকে শেষ বেজোড় রাত্রিগুলিতে ইবাদতের মাধ্যমে এই হাজার মাসের থেকেও উত্তম রাতটি আমরা যেন অর্জন করতে পারি, আমরা যেন এই রাত লাভ করতে পারি এবং এই রাতগুলোতে যাতে আমরা বেশি বেশি ইবাদত করতে পারি আল্লাহর সন্তুষ্টির জন্য এবং বেশি বেশি দোয়া করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজানের শেষ দশকে ইবাদত বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন এবং বিশেষ করে বেজোড় রাত্রিগুলিতে ইবাদত করার তৌফিক দান করুন। এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই রাতটি পাওয়ার সৌভাগ্য দান করেন, এই বলেই আজকে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।